রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী অভিযোগ করেছেন, এখন কলকাতাতেই হিংসা হচ্ছে। মহেশতলায় শিবমন্দিরে ভাঙচুর করা হয়েছে। তিনি রাজ্যের পুলিশের সমালোচনা করেন। হিন্দু মন্দিরের ভাঙচুরের ঘটনা লজ্জাজনক, এটা কিছুতেই মেনে নেওয়া যায় না। দুষ্কৃতীরা মন্দিরে জমি দখল করে নিয়েছে গায়ের জোরে। বিরোধিতার নামে হিন্দুদের ঘর, দোকান, মন্দির ভাঙচুর করা হচ্ছে। পুলিশের ওপর আক্রমণ করা হয়েছে। বিধানসভার অধিবেশন অচল করে দেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন তিনি। মহেশতলার ঘটনার পরিপ্রেক্ষিতে বিজেপি বিধায়কদের নিয়ে এদিন ভবানী ভবনে উপস্থিত হন বিরোধী দলনেতা। তিনি বেশ কিছুক্ষণ অপেক্ষা করলেও ডিজি রাজীব কুমার দেখা না করায় ক্ষোভে ফেটে পড়েন শুভেন্দু অধিকারী এবং অন্য বিধায়করা।
মমতা থাকবে না, বলে গেলাম। আপনার পুলিশ এবং সিনিয়র অফিসাররা, এডিজি, ডিআইজি, আইজিরা হাত পা ধরছে দাঙ্গাবাজদের, তাদেরকে ব্যবস্থা নেওয়ার পরিবর্তে। নবান্ন অভিযানে জল কামান পাওয়া যায়, টিয়ার গ্যাস দেখা যায়, ওখানে টিয়ার গ্যাস দেখা যাচ্ছে না, হাত পা ধরছেন গিয়ে দাঙ্গাবাজদের। পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে। আপনারা আপনাদের মুখ্য সচিবকে বলুন, স্বরাষ্ট্র সচিবকে বলুন, হাইকোর্টের স্পেশাল বেঞ্চের অর্ডার এখনও কন্টিনিউ করছে সেন্ট্রাল ফোর্স ডিপ্লয়েড করতে সমগ্র মেটিয়াবুরুজ এবং মহেশতলা এলাকাতে, কলকাতা পুলিশ এবং রাজ্য পুলিশের এলাকাতে।